জন্য।
আমি আজকে না খাই আসছি আপনাদের, আমি আজকে না খাই আসছি, আমি সকাল থেকে
হ্যাঁ, দেখছেন কি কেন দাঁড়াইছেন এখানে? টাকার লাগিয়া।
সাহায্য জন্য
স্বামী নাই আপনার?
আছে, অসুস্থ, ঘরে পড়া,
স্বামী আছে অসুস্থ, ঘরে পড়া,
আমার জায়গা সম্পত্তি কিচ্ছু নাই, আমি খুব গরিব।
জায়গা সম্পদ নাই।
আমার ছোট মাসুম বাচ্চা, সেটা পুষ্টি, ছোট মাসুম বাচ্চা, এরকম ছোট বাচ্চা।
হ্যাঁ, কয় বাচ্চা?
আমার চারজন, তিন ছেলে এক মেয়ে, এক মেয়ে।
তিন ছেলে এক মেয়ে, ছোট ছোট।
হ্যাঁ, আমি মাত্র পাইছি যে কয়েক টাকা পাইছি, 40 টাকা পাইছি, আমার কিচ্ছু নাই।
এখন কয়টি পাইছেন? অর্থ সম্পদ নাই, স্বামী ঘরে পড়া, এই জন্য আপনি আসছেন মসজিদে সামনে টাকা উঠাইতেছেন।
হ্যাঁ, আপনাদের, হ্যাঁ, দশজনের দয়া কিছু তুলতে চাই, আপনাদের দশজনের কাছ থেকে নিয়ে কিছু খাই আর কি,
হ্যাঁ, আপনি 10 জনের কাছ থেকে ছায়া কান।
চা খাই।
আচ্ছা আচ্ছা,
আমার কিচ্ছু নাই জায়গা সম্পত্তি, আমি খুব গরিব অসহায় দেখে আমি সপ্তাহে আসি, এসে কিছু টাকা উপার্জন করে নিয়ে আসে বাচ্চাদের মুখে খাওয়াতে।
কিচ্ছু নাই। আচ্ছা, চাল ডাল নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
উনি কান্তাছে,
আমি খুব অসহায় বাবু, খুব অসহায় দেখে আমি আসি দশজনের কাছে।
খুব অসহায়। আচ্ছা,
আমার কিচ্ছু তারা নেই, আমার মা একটা বিধবা, খুব বৃদ্ধ, অসুস্থ, মারও দিতে কিচ্ছু নাই।
স্বামীর কিন্তু আর্থিক অবস্থা ভালো না, স্বামী ঘরে পড়া, এই জন্য আপনি এই সন্তান যাই কিছু পান চাল ডাল নিয়ে যান।
মানুষ করার জন্য, তাদের জন্য। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন 40 টাকা পাইছেন, আমি কয়টি দিতাম?
এখন আপনার
এই বীর জমি আছে।
মন ইচ্ছা, আপনার যা খুশি হয় আপনি আমাকে দয়া করে দিতে পারেন।
আচ্ছা, যেহেতু ওনার স্বামীটা যেহেতু ঘরে পড়া আর ওনার সন্তানকে নিয়ে খুব কষ্টে আছে, ঠিক আছে, হাত পাতার জন্য বাড়িছে, এগুলাতে চালটা নিয়ে যাবে, তারপরে খাইবো।
জি
আর আর ওনার বাচ্চারা মাদ্রাসাত পড়ে, ঠিক আছে, মায়ের তুলনা হয় না, ঠিক আছে, এই মাকে আমরা সম্মান করে দিই। আমরা মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা এই দৃশ্যটা দেখলাম, উনি হাত পাততাছে, ঠিক আছে। রিজিকের মালিক কি?
আল্লাহ,
আল্লাহ। আর মানুষ হচ্ছে উসিলা মাধ্যম। হ্যাঁ, আমি কটি দিতাম?
আপনি যাই
এক বস্তা চাল কিনলে কটি লাগে ভাই? 1500। আর বাজার সদাই লাগে 1000, তাহলে 2500। 2500 টাকা আমি দিয়ে দিই। হ্যাঁ, ঠিক আছে না? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25। ধরেন আপনি আজকে বাসা যান গা, ঠিক আছে, এই 2500 টাকা আমি দিয়ে দিলাম। হ্যাঁ, আপনি বাজার সদাই নিয়ে যান গা, হয়তো কোনো বাজার নাই, চাল নাই, এই জন্য।
ইনশাল্লাহ। বাধা নাই, আমি আজকে না খাই আসছি আপনাদের, আমি আজকে না খাই আসছি, আমি সকাল থেকে এখন কিছু
হ্যাঁ, দেখছেন কি, দেখছেন কি বলছে উনি? না গায়ে আসছে টাকা তোলার জন্য মসজিদের সামনে। যাই হোক, আপনি একে চলে যান। হ্যাঁ, এই মদিনা মসজিদে নামাজ পড়লে মন নামাজে খুব শান্তি লাগে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।